মেয়েরা বিয়ের পরেও স্বামীর সান্নিধ্য পছন্দ করে, স্বামীর সাথে ঘুরতে যেতে চায় এবং স্বামীর সাথে পুরোটা সময় থাকতে চায়। মেয়েদের কাছে স্বামী কখনোই পুরনো হয় না। বাড়িতে স্বামীদের কখনো পরিপাটি হয়ে থাকার প্রয়োজন পড়ে না বা এগুলো নিয়ে মেয়েদের কোনো মাথা ব্যথাও নেই, কারণ বাড়িতে স্বামী যখন একটা পুরাতন লুঙ্গিও পরে থাকে, মেয়েদের কাছে সবসময় স্বামীকে দেখতে ভালোই লাগে, সুন্দরই লাগে। মেয়েরা শুধু চায় হাত থেকে ফোনটা সরিয়ে স্বামী যেন তাকে সময় দেয়। আসলে শ্বশুরবাড়িতে তো মেয়েদের স্বামী সব। স্বামী যদি ওর সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, সময় না দেয়, তাহলে মেয়েটি কোথায় যাবে? ওইদিকে একটি মেয়ে বাবার বাড়িতে যেতে হলেও তার শ্বশুর কাছ থেকেও পারমিশন নিতে হয়, শাশুড়ির কাছ থেকেও পারমিশন নিতে হয়, স্বামীর কাছ থেকেও পারমিশন নিতে হয়। বাবার বাড়ি যাওয়ার দিন শ্বশুর বলে, বাবার বাড়িতে এখন আবার কি? শাশুড়ি বলে, কেন, বাড়িতে কি কোনো ঝগড়া হয়েছে? স্বামী বলে, তুমি না ওই দিন যেয়ে আসলা বাবার বাড়িতে, দুদিন পর পর যাওয়া লাগে। তখন একটা মেয়ে কতটা অসহায় অবস্থায় পড়ে। একটা মেয়ে চায় তার স্বামী তার কথা একটু মনোযোগ সহকারে শুনুক এবং সে নিজের সুন্দর সুন্দর কিছু কথা বউর সাথে শেয়ার করুক। বাড়িতে হাজারটা কাজ থাকলেও স্ত্রী কিন্তু কোন স্বামীর সাথে গল্প করতে কখনোই ক্লান্ত হয় না, বরঞ্চ সারাদিন পর যখন স্বামী আসে, মনের জমানো সব কথাগুলো বলার জন্য মন কেমন হাঁসফাঁস করতে থাকে। মেয়েরা কিন্তু শুয়ে পড়লেই ঘুম চলে আসে না, বরঞ্চ ঘুমন্ত স্বামীর দিকে চাতক পাখির মতো ঘন্টার পর ঘন্টা চেয়ে থাকতে পছন্দ করে। আর এই পুরোটা বিষয় কিন্তু হচ্ছে ভালোবাসার। এইখানে কিন্তু টাকা পয়সার কোনো হাত নেই, সৌন্দর্যেরও কোনো হাত নেই। পুরো বিষয়টা হচ্ছে ভালোবাসার। স্বামী সুন্দর কিংবা অসুন্দর, টাকাওয়ালা নাকি গরিব, নতুন বা পুরাতন, এসব কিন্তু কিছুই ম্যাটার করে না। তারা শুধু ভালোবাসার মানুষটাকে ভালোবাসে। অথচ পুরুষ মানুষের কিন্তু ব্যাপারটা উল্টো। তাদের কাছে বউ পুরনো হয়, বউকে ভালো লাগে না, বউর কথা মাঝে মাঝে তাদের কাছে ঘ্যান ঘ্যান মনে হয়। পুরুষরা বাইরের নারীদের তারা যতটুকু গুরুত্ব দেয়, ততটুকু গুরুত্ব যদি তারা স্ত্রীদের দিত, তাহলে কিন্তু স্ত্রীদের মানসিক শান্তির কোনো অভাব হতো না। স্ত্রীদের মানসিক শান্তির একমাত্র ওষুধে হচ্ছে তার স্বামী। স্বামীর কাছে স্ত্রীরা অনেক শান্তি খুঁজে পায়। আমি ওই দিন টিকটকে এক ছেলের মুখের কথা শুনে তো অবাক। আসলে এরকম স্বামী যারা পায় তারা কতটা না ভাগ্যবান। ছেলেটির মুখের কথা হলো, আমি আমার বউকে আমার পৃথিবী দিয়ে ভালোবাসি, আমি আমার বউকে পুরো দুনিয়া দিয়ে ভালোবাসি, আমি আমার বউকে আমার সর্বোচ্চ দিয়ে ভালোবাসি। এটাই বাস্তবতা। পৃথিবীতে মৃত্যুর আগ পর্যন্ত বাবা মা আপনার পাশে থাকবে না।